বন্ধুরা welcome সবাইকে আমার চ্যানেলে সুস্বাগতম। চলে এসো আমার আজকে রান্নাঘরে। তো দেখো আমি আর খুব অনেক দিনে ইচ্ছে করছিল এঁচোড় যে বেরিয়েছে, আমার খুব ইচ্ছে করছিল যে এঁচোড় দিয়ে চিংড়ি মাছ রান্না করি আর খাই বেশ করে জমিয়ে, খুব ইচ্ছে করছিল। তো নিতে নিতে মানে এঁচোড় হচ্ছে তো চিংড়ি মাছ হচ্ছে না, সেটাই হচ্ছে ব্যাপার, মানে দুটোই তো লাগবে একসাথে। তো তাই আজকে দিদি বাজার যাচ্ছিলো, তো বললাম দিদিকে কি দিদি তুমি যখন বাজার যাচ্ছ তো এঁচোড় আর চিংড়ি মাছ যদি পাও তো নিয়ে আসো, আজকে আমার ভীষণ অনেক দিন থেকে ইচ্ছে করছে যে এঁচোড় চিংড়ি খাবো, তো সেটা তুমি আজকে নিয়ে আসবে। তো দিদি বললো ঠিক আছে যাচ্ছি, যদি চিংড়ি মাছ আর এঁচোড় পাই তো তোমার জন্য নিয়ে আসবো চিংড়ি মাছ আর এঁচোড়, তুমি ভালো করে রান্না করে খাবে। তো দিদি বাজার থেকে চিংড়ি মাছ আর এঁচোড় দুটোই পেয়ে গেছে, তো তাই নিয়ে এসছে, বলেছিলাম যে তো নিয়ে এসছে। তো আমাকে এনে বলছে কি নাও তোমার এঁচোড় আর চিংড়ি মাছ, তুমি ভালো করে জমিয়ে নিজের মতো করে রান্না করবে আর নিজের মতো করে আজকে তুমি খেয়ে নাও, তোমার ইচ্ছে করছিলো যে, তো আমি ভাগ্যিস আজকে পেয়ে গেছিলাম। চিংড়ি মাছ বলে বেশি ছিল না, ওইটুকুনি ছিল আড়াইশোর মতো, তো সেটাই নিয়ে এসছে। তো সেটাই আমি আজকে রান্না করছি। আমাকে বলেছে তুমি নিজের মতো করে রান্না করবে, তো আজকে আমি নিজের মতো করে বেশ ভালো করে জমিয়ে রান্নাটা করছি। আর বললো কি রান্না করে তুমি আগে বেশ মন ভরে আজকে নিজের মতো করে খেয়ে নেবে, তারপরে আমরা খাবো, সেটাই বললো। আর তার মধ্যে অনেক কিছুই এনেছে, চিকেনও এনেছে। তো আমি ভাবছি আজকে চিকেন খাবো না, চিকেন তো প্রায়ই খাই, তো আমি ভাবলাম আজকে আমি এঁচোড়টা দিয়েই ভাত খাবো। তো তাই আমি বেশ জমিয়ে জমিয়ে আজকে মন আনন্দ আনন্দে রান্না করছি। এঁচোড় চিংড়িটাই আগে করছি, চিকেনটা আমি পরে করব। কারণ আবার মা চিংড়ি খায় না, চিকেন খায় না, তো তার জন্য আমি এই চিংড়ি মাছটাই আগে রান্না করছি। মা আর আমি চিংড়ি মাছটা বেশ করে জমিয়ে খাবো। মা একটু বকাবকি আমাকে দেবে আজকে, কারণ মশলাটা আমি বেশি দিয়ে দিচ্ছি। আমাকে যে বলেছি নিজের মতো করে রান্না করো, তো আমি আজকে মন খুলে নিজের মতো করে একদম মশলা টশলা দিয়ে জমিয়ে রান্নাটা কিন্তু করছি, জানো বন্ধুরা। আজকে বকা দিব, একটু বকা খেয়ে নেবো, কোনো ব্যাপারটা নেই, কারণ জমিয়ে তো আজকে মন ভরে মন আনন্দে মাছটা রান্না মানে এঁচোড় চিংড়িটা খাবো বলো। তো আমি মশলাটা তেলটা একটু কমই ইউজ করছি, কারণ মার হার্টের প্রবলেম, প্রেশারেরও প্রবলেম, তাই মশলাটা তো যা দিচ্ছি দিচ্ছি, তেলটা একটু কমই আমি দিচ্ছি আর ঝালটা একটু কম দিচ্ছি, অ্যাভয়েড করছি, কারণ বেশি মশলাটাও তো খাওয়াটা ভালো না, কিন্তু আজকের মতো আমি একটু করছি মন খুলে। তো দেখো আমি এটা কাশ্মীরি লঙ্কার কিন্তু গুঁড়োটা দিচ্ছি, বেশি ঝাল দিইনি। এই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো তো কালারের জন্য দেওয়া হচ্ছে, তো আমি বললাম আজকে বেশ জমিয়ে জমিয়ে যখন রান্না করবো তো কালারটাও যেন সুন্দর হয়, দেখতেও যেন সুন্দর লাগে, একদম দেখেই যেন খাওয়ার ইচ্ছে হয়ে যায়। আমি কিন্তু রান্না করছি, আমার মনে হয় জিভ থেকে টপ করে জল পড়ে যাবে জানো তোমরা।
না দেখলে তোমরা কিন্তু বুঝতে পারবে না। আজকে আমার এত মানে <laughs> এঁচোড় চিংড়ির প্রতি এত আমার মনটা টেনে গেছিলো যে মনে হয় কবে খাই কবে খাই। তো ভালো করে কষিয়ে কষিয়ে একদম মা রান্নাটা করছি। মা কিন্তু আবার এসে বলছে, বাবা যে কত তুমি মশলা ইউজ করেছো রান্নাতে, তোমাকে আজকে বলে দিয়েছি না তুমি নিজের মতো করে রান্নো, তো তুমি একদম মশলা অনেক দিয়ে দিয়েছো। আমাকে বললাম হ্যাঁ তাই, কারণ আজকে আমার বেশ জমিয়ে খাবো না, তো তার জন্য মশলা টশলা একটু বেশি করেই দিচ্ছি। তো মা আর কিছু এমন কিছু বললো না, তো একটু চিনি দিয়ে দিলাম, কারণ আমার ছেলেও একটু চিংড়ি মাছ খেতে পছন্দ করে, তো ছেলেও তো খাবে, তার জন্য ঝালটাও কম দিয়েছি। তো দেখো আমার অলরেডি তোমাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাটা অলরেডি হয়েই এসছে। হচ্ছে চিংড়িটা দেখো কষানো হয়ে গেছে, আর তেমনি অলরেডি সিদ্ধটাও ভালোই হয়েছে। আর এখন কচি কচি এঁচোড় না, তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এখন এঁচোড়টা খেতে একটু কম ভালো তো লাগবেই অবশ্যই, কিন্তু একটু কম ভালো লাগবে। আর একটু মানে এঁচোড়টা যদি বড়ো হয় তো শক্ত হলে এঁচোড়টা খেতে ভালো লাগবে। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাটা কমপ্লিট একদম হয়ে গেল। দেখো কালারটা কি সুন্দর এসছে না, খুব সুন্দর এসছে। আমার তো ইচ্ছে করছে এখনই আমি খেয়ে নিই বলো। তো আমি এটাকে ঢেলে নিচ্ছি বাটির মধ্যে। তো চলো তোমাদের কেমন লাগলো আমার এই এঁচোড় চিংড়ি রান্নাটা অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু তোমরা। আর লাইক শেয়ার সাবস্ক্রাইব ফলো করতে একদম ভুলবে না। তো দেখো কি সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, ইচ্ছে করছে খেয়ে নিই একদম। দেখো চিংড়ি মাছগুলো একদম, মানে চিংড়ি মাছটা একটু অল্প না, তো একটু চিংড়ি মাছগুলো দেখাটা কম যাচ্ছে, কিন্তু যাই হোক আমি আজকে জমিয়ে এঁচোড় চিংড়ি দিয়েই ভাত খাবো, এঁচোড় দিয়েই ভাত খাবো। তো আজকের মতো চললাম, আবার একটা নেক্সট ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। টাটা।